সকল ধরনের I.P.S এর দাম কমলো।
শীত উপলক্ষে প্রত্যেকটা I.P.S আপনি 5 থেকে 10 হাজার টাকা কমে পাচ্ছেন।
টেলিভিশন সহ 5 ফ্যান 10 লাইট চলবে 55,000 টাকায়, লিথিয়াম ব্যাটারি দিয়ে বিদ্যুৎ খরচ বাঁচবে।
বাংলাদেশে ফিটিং করার পরে একদম আপনি কাজে সন্তুষ্ট হবেন, তারপর টাকা পরিশোধ করবেন।
নতুন প্রযুক্তি, ব্যাটারি ছাড়া বিদ্যুৎ চলবে, অথচ আপনার এক টাকাও বিদ্যুৎ খরচ লাগবে না সারা দিন ভরে। এই শীতে না কিনলে অনেকেই কিন্তু বিভ্রান্তিতে পড়েন। গরম পড়লে প্রত্যেক প্যাকেজের দাম বাড়ে, পাশাপাশি লাগাইতে গেলেও সমস্যা, কারণ আপনাকে ভাই অর্ডার করলে হয়তো বা 7 দিন 8 দিন চলে যায় বিভিন্ন জায়গায় সার্ভিস দেওয়ার পরে, তাই না ভাই?
অনেক সময় আছে আমাদের 10 দিনও লেট হয়, একদম শিডিউল থাকে 10 দিন 15 দিনের।
আচ্ছা,
এই শীতে যারা অর্ডার দিবেন আমরা কিন্তু 1-2 দিন সময় নেই, তারপরে কাজটা করে দিতে পারি ভাই।
ওকে, এখানে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম I.P.S গুলো রয়েছে, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান I.P.S, লং রান থেকে শুরু করে রহিম আফরোজা বা আদার্স যা চান, আপনার যেটা ডিমান্ড সেটি আপনি এখানে পাবেন।
একটা প্যানেল, ইনভার্টার, ব্যাটারি আমরা কিন্তু চেঞ্জিং গ্যারান্টি দিতেছি। আপনি নিয়ে আসছেন, পুরাতনটা রাখবেন, নতুন আরটা নিয়ে যাবেন। এবং
মানে এই প্যাকেজটা কিনেন আর যত প্যাকেজ কিনেন, আপনার কাজ হচ্ছে শুধু এই প্যাকেজের টাকাটা পেমেন্ট করা, তাও কি আপনার বাসায় ফিটিং করার পরে সন্তুষ্ট হওয়ার পরে টাকা। এরকম সুযোগ আমার মনে হয় কেউ দিছে বলে মনে হয় না।
ইলেকট্রিক চুলা চালাবেন, গিজার চালাবেন, মোটর চালাবেন, এখন কিন্তু সোলার দিয়ে আপনার সব কিছু চালানো সম্ভব।
আপনার যদি বিদ্যুৎ বিল 10,000 টাকা আসে, সেখানে বিদ্যুৎ বিল আসবে 5,000 টাকা অথবা 4,000 টাকা।
জি জি, বড় প্যানেলটা দেখতেছেন না, এই ধরনের 4টা প্যানেল থাকবে।
এই প্যানেলটাই থাকবে, তাই না? এরকম বড় 4টা প্যানেল থাকবে। বাহ,
জি, আপনার সেটিং এর জন্য তার, স্ট্রাকচার, রয়্যাল বল, নাট যা আছে এভরিথিং সব কিছু আমরা দিয়ে দিব। ঠিক আছে, পানি ব্যাটারি ছাড়া, লিথিয়াম ব্যাটারি ছাড়া, পানি ব্যাটারি দিয়েও কিন্তু আপনার প্যাকেজগুলো আছে।
হ্যাঁ
যারা পানি ব্যাটারি দিয়ে নিতে চান, একটু কম বাজেটে চান, যেমন লিথিয়াম ব্যাটারি একটু রেটটা একটু বেশি হয়, আপনি পানি ব্যাটারি দিয়ে রেটটা একটু কম হয়, আপনার পানি ব্যাটারি দিয়েও কিন্তু আমাদের কাছে সেট আপগুলো নিতে পারেন।
হ্যাঁ।
তারপরে এবার চার্জ কন্ট্রোলার পাবেন, এপাশে দেখেন লাইটের কালেকশন আছে, এপাশে আপনার এমপিপিটি কন্ট্রোলারের কালেকশন আছে। এক কথায় সোলারের যাবতীয় সকল প্রোডাক্ট আপনি সোলার পাওয়ার এনার্জিতে আসলে পাবেন।
রিবন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, সবসময় আমরা আফসোস করি গরমে গিয়া, কারণ হচ্ছে গরম পড়লে I.P.S এর চাহিদা বাড়ে এবং মানুষে এখন বিদ্যুতের সমস্যায় ভুগতেছে শীতকালেই।
জি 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 জি
সামনে যে কি হয় এটা বোঝা বড় দায়। তা আগাম প্রস্তুতি উপলক্ষে আপনার কাছে নাকি সকল প্যাকেজের দাম কমছে?
ভাই, আমার কাছে আমি গত নভেম্বর ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু প্রত্যেকটা প্যাকেজে কমাই দিছিলাম, এবার কিন্তু আরও কমাই দিছি ভাই।
আচ্ছা
একেবারে জানুয়ারি পর্যন্ত আমাদের অফারগুলো কিন্তু একদম বলবৎ থাকবে আর কি।
আচ্ছা, জানুয়ারি তো চলে আসলো, তো সেই সুবাদে পুরো জানুয়ারিতেই সে অফারটা থাকবে, পাশাপাশি আরো কিছু ডিসকাউন্ট দিবেন।
জি জি অবশ্যই ডিসকাউন্ট করছি। গত প্যাকেজে যে লিস্টগুলো ছিল, যেগুলো 5-6 হাজার টাকা বাড়তি ছিল, এই প্যাকেজগুলোর লিস্টে কিন্তু আরও কমছে।
আরও কমাই দিছি আমরা।
ঠিক আছে, চলেন আমরা একটু দেখি প্যাকেজগুলো।
হ্যাঁ,
সর্বপ্রথম বলছি, আমরা চলে এসেছি গুলিস্তান কাপ্তান বাজার ভবন ১-এর দ্বিতীয় তলায়। আর আমাদের সাথে আছেন রিপন ভাই সোলার পাওয়ার এনার্জি থেকে। আর এখানে আসলে কি কি পাবেন, এখানে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম I.P.S গুলো রয়েছে, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান I.P.S, লং রান থেকে শুরু করে রহিম আফরোজা বা আদার্স যা চান, আপনার যেটা ডিমান্ড সেটি আপনি এখানে পাবেন। এবং সকল ইনভার্টারগুলো পাবেন এবং পাশাপাশি হচ্ছে ব্যাটারি। এখন বর্তমানে যে ব্যাটারিগুলো পাওয়া যায় আপনার লিথিয়াম পলিমার ব্যাটারি, যেটা দীর্ঘদিন অর্থাৎ আপনার পানি ভরার কোনো ঝামেলা ছাড়াই ব্যাটারি সাপোর্ট দেবে, আপনার ঘরে I.P.S বা কারেন্ট চলবে, এই তো?
জি জি।
আচ্ছা, তাহলে আমরা একটু প্যাকেজে যাই।
তো প্যাকেজ যদি দেখাই ভাই, প্রথমে 1 কিলো সেট আপ দেখাবো। একদম যারা কম বাজেটে চায় যে লিথিয়াম ব্যাটারি দিয়ে কম বাজেটে 1 কিলোটা সেট আপ, পাঁচটা সিলিং ফ্যান চালাবে, 10টা লাইট চালাবে, একটা টিভি চালাবে, একটা ওয়াইফাই রাউটার চালাবে, তাদের জন্য 1 কিলো সেট আপ।
হুম হুম হুম
1 কিলো সেট আপের পূর্বের মূল্য কিন্তু আমাদের ভাই 65,000 টাকা ছিল। শীতকালীন অফারে আমরা 55,000 টাকায় সেল করতেছি।
আচ্ছা।
তো এর ভিতরে আপনার দেখেন 1 কিলো একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, যেটা ডিজিডিসি কোম্পানি, এবং 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, যেটা আপনি 6000 লাইফ সার্কেল 5 থেকে 10 বছর অনায়াসে ব্যবহার করবেন, একেবারে নিশ্চিন্তে ব্যবহার করবেন, পানি দেওয়ার ঝামেলা ছাড়াই।
হুম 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 আচ্ছা, মানে ওই আগের মতো 2 বছর 3 বছরের কোনো সিস্টেম নাই।
একেবারে স্মার্ট সেট আপ ভাই, একেবারে স্মার্ট।
আচ্ছা
আপনি কোনো পানি দেওয়ার ঝামেলা নাই, দীর্ঘদিন টেকসই একটা ব্যবহারযোগ্য ব্যাটারি। এরপর ইনভার্টার যেটা আছে আমাদের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে একবার ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
আচ্ছা, হুম ওকে, হুম
প্যানেল যেটা থাকবে 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একেবারে ডাইরেক্ট চেঞ্জ। প্রত্যেকটা প্যানেল, ইনভার্টার, ব্যাটারি আমরা কিন্তু চেঞ্জিং গ্যারান্টি দিতেছি। আপনি নিয়ে আসছেন, পুরাতনটা রাখবেন, নতুন আরটা নিয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এই মার্কেট থেকে তো সারা বাংলাদেশে এই I.P.S গুলো চলে যায়।
জি ইনশাল্লাহ, আমরা আমাদের এই মার্কেট থেকেই কিন্তু সারা বাংলাদেশ হোলসেল বলেন, খুচরা বলেন, যেভাবেই নেক, এই মার্কেট থেকেই কিন্তু আপনার সোলার প্রোডাক্টগুলো যায়।
মাশাআল্লাহ, ঠিক আছে।
তো 1 কিলো সেট আপটাই দেখেন, আবারও বলি, 100 ওয়াট একটা 1000 ওয়াট একটা ইনভার্টার মেশিন, 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, যেটা লং রান অথবা ডিজেডিসি কোম্পানির, 355 ওয়াট মনো সোলার প্যানেল, যেটা 30 বছর গ্যারান্টি।
হুম,
এবং সেটিংয়ের জন্য দেখেন বিস্তারিত সব দেওয়া আছে।
মানে কোনো কিছু বাইরে থেকে নিতে হবে না,
না, বাইরে থেকে আপনাকে একটাও খরচ করতে হবে না, একদম সিটিং আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে করে দিব।
মানে হুম হুম মানে এই প্যাকেজটা কিনেন আর যত প্যাকেজ কিনেন, আপনার কাজ হচ্ছে শুধু এই প্যাকেজের টাকাটা পেমেন্ট করা, তাও কি আপনার বাসায় ফিটিং করার পরে সন্তুষ্ট হওয়ার পরে টাকা।
এবং
এরকম সুযোগ আমার মনে হয় কেউ দিছে বলে মনে হয় না।
ভাই এটা আপনার তো ছোটো একটা প্যাকেজ, যারা বড় প্যাকেজ নিতে চায়, যাদের ফ্যামিলি বড় আছে, ইলেকট্রিক চুলা চালাবেন, গিজার চালাবেন, মোটর চালাবেন, এখন কিন্তু সোলার দিয়ে আপনার সব কিছু চালানো সম্ভব। মানুষ মনে করে যে ভাই সোলার দিয়ে মনে হয় এসি চলে না, সোলার দিয়ে মনে হয় ইন্ডাকশন চুলা চলে না। আমরা আপনার বাসায় লাগাবো, টেস্ট করে একদম দেখাই দিয়ে আসবো,
মানে সোলার দিয়ে এসি, ফ্রিজ, মানে যা দরকার সবই চালানো সম্ভব।
সব চালানো ভাই। এখন আপনি শুনে অবাক হবেন যে এখন বড় বড় ইন্ডাস্ট্রিগুলো কিন্তু সোলারে চলতেছে।
আচ্ছা,
বড় বড় ইন্ডাস্ট্রি, যেমন গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, বড় বড় খামার, এগুলো কিন্তু সব সোলারে চলতেছে। আর সরকার কিন্তু বাধ্যতামূলক করে দিচ্ছে, আপনি যদি অন গ্রিড সেট আপ নেন বা আপনি বিদ্যুতের লোড বাড়াতে যান বা আপনি নতুন একটা বাড়ি করছেন, মিটার সংযোগ নেবেন, আপনাকে কিন্তু বাধ্যতামূলক সোলার লাগাইতে হবে।
আচ্ছা, এটা কারণটা কি? সরকার কেন এই মানে ই করলো?
সরকার চাচ্ছে যে আপনি সরকারকে কিছু বিদ্যুতের সাপোর্টটা দেন। যেমন আপনি 10,000 ওয়াট লোড চালাবেন, সরকার চাইতেছে যে আপনি জাতীয় গ্রিডে আপনি 1000 ওয়াট সোলার আপনি স্থাপন করে সরকারকে কিছু বিদ্যুৎ ইয়া দেন। এতে বেনিফিট আছে ভাই, এটা ব্যবহারযোগ্য না। অনেকেই অন গ্রিড সিস্টেমটা বোঝেন, এটা ব্যবহারযোগ্য না, কিন্তু এটা আপনি প্রত্যেক মাসে সোলার থেকে যে ইউনিটটা উৎপাদন হবে, আপনি মূল ব্যবহৃত ইউনিট থেকে কিন্তু এটা মাইনাস প্লাস করা হয়।
কর্তন হবে, অর্থাৎ আপনার যদি বিদ্যুৎ বিল 10,000 টাকা আসে, সেখানে বিদ্যুৎ বিল আসবে 5,000 টাকা অথবা 4,000 টাকা এরকম, আর বাকিটা হচ্ছে আপনার এই সোলার সিস্টেমটা আপনার কাভার করবে এরকম।
জি জি। এবং বাসা বাড়িতে যারা চালাইতে চান, অনেকে চিন্তা করেন যে আমি দিনে চালাবো, কোনো ব্যাটারি ইউজ করবো না, কোনো কারেন্ট ইউজ করবো না। অনেকে খামারে আছে, অনেকে স্কুল মাদ্রাসায় আছে, যে আমাদের দিনের বিদ্যুৎটা যাতে সেভ হয়।
হুম
এই যে আপনি যেটা বললেন যে একজনের 10,000 টাকা বিল আসে, সে যদি দিনের বিদ্যুৎটা সোলার থেকে উৎপাদন করে চালাইতে পারে, আপনার মনে করেন 1 লাখ, 1.5 লাখ বা 2 লাখ বা 50,000 টাকা খরচ করে, তো আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা অর্ধেক চলে আসে।
হুম আচ্ছা, এটাই মূল উদ্দেশ্য সোলারের।
এটাই মূল উদ্দেশ্য। আমি প্যাকেজ দেখাইতেছি, প্যাকেজ নিতে হবে এমন কিছু না। আপনি সোলার সম্পর্কে, হাইব্রিড সম্পর্কে ধারণা নেন, তাহলে আপনি একজনকে বুঝাইতে পারবেন আপনি কি কারণে নেবেন, কিসের জন্য সোলারটা নেবেন।
হুম
এটা যদি না বোঝেন তাহলে আপনার সোলার শুধু শুধু নিয়ে তো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, মানে সোলার IPS কি মূলত সেই বিষয়টা অনেকেই জানে না, তাদেরকে জানানোর দায়িত্ব আমাদের।
জি,
যদি একটু শর্ট করে বলেন।
এইটা হলো ভাই, আপনারা ফোনে অনেকে আমাদেরকে নক দেন, হ্যাঁ, যে ভাই আমি 3 কিলো সেট আপ নেব। এখন 3 কিলো সেট আপ যদি আপনি নেন, আপনার কি উপকার হবে, কতটুকু রাত্রে আপনি ব্যাকআপ পাবেন, এই যে বিস্তারিত জিনিসগুলো অনেক সময় আমরা ভিডিওতে বলতে পারি না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, ইমো নাম্বার থাকে, আপনারা আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন আপনি কী লোড চালাবেন, কী কী চালাতে চান, হ্যাঁ, বিস্তারিত আমাকে বলবেন।
আচ্ছা, মানে এই হাইব্রিড ইনভার্টার এবং সোলার IPS টোটাল হচ্ছে আপনার বাসায় বিদ্যুৎ আছে অথবা বিদ্যুৎ নাই, দুজনের জন্যই কার্যকরী। তবে যাদের বিদ্যুৎ আছে তাদের বিদ্যুতের সাশ্রয়ী হবে, অর্থাৎ বিদ্যুৎ বিলকে অর্ধেকেরও কমে নামিয়ে নিয়ে আসা সম্ভব। পাশাপাশি যাদের বিদ্যুৎ একেবারে নাই তারা তো এটার ফুল সুবিধা পাবেই, তাই তো?
জি জি জি, একদম ফুল সুবিধাই পাবে তারা।
এটাই মূল উদ্দেশ্য। তো বিদ্যুৎ বিল অনেক বেশি, এখন বিদ্যুৎ বিল বাঁচান, সোলার IPS লাগান, পরিবেশ বাঁচান, সরকারের অবদান রাখেন। মানে সরকার চায় না যে আপনার বিদ্যুৎ উৎপাদন করে ব্যয় দিত, সরকারের কিন্তু লক্ষ লক্ষ টাকা ব্যয় বিদ্যুতের পিছনে, সেই ব্যয়টা হবে না এবং আপনারও খরচ কমে যাবে সূর্যের তাপটাকে কাজে লাগালেন।
জি জি জি।
ওকে, আমরা নেক্সট আইটেমে চলে যাই, নেক্সট প্ল্যানে চলে যাই।
নেক্সট প্যাকেজ যেটা আছে 2 কিলো সেট আপ, যারা একটা ফ্রিজ চালাতে চান, একটা ফ্রিজ চালাতে চায়, 5টা লাইট, 10টা ফ্যান, একটা ওয়াইফাই রাউটার, একটা টিভি চালাতে চান এবং রাত্রে মোটামুটি আপনি 3-4 ঘন্টা কারেন্ট চলে গেলো ব্যাকআপ চান, তাদের জন্য 2 কিলো সেট আপ।
ফ্রিজ চালাতে চাই। হুম
পূর্বের মূল্য এই সেট আপটার আমাদের ছিল 78,000 টাকা, বর্তমান 10,000 টাকা কমে কিন্তু এই প্যাকেজটা রাখতেছি আমরা 68,000 টাকা।
আচ্ছা, মানে আমাদের পূর্বের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আসলে বাস্তব কিনা।
জি জি।
হ্যাঁ, তারপরে
তারপরে যদি দেখে আরেকটু ছোটো আছে ভাই, 2 কিলোর মাঝামাঝি যেটা 1 কিলো 2 কিলো মাঝামাঝি 1500 বিয়ে যেটা আছে, এটা কিন্তু আপনার পূর্বের মূল্য ছিল 70,000 টাকা, বর্তমান মূল্য 60,000 টাকা।
ছোট। হুম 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 আচ্ছা।
এটা দিয়েও আপনি একটা ফ্রিজ, 5টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। এটাও কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে।
হুম
প্রত্যেকটা প্যাকেজের যদি বিস্তারিত বলতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদেরকে এই স্ক্রিনশটগুলো আপনারা পাঠিয়ে দিবেন। আমরা বিস্তারিত আলোচনা সাপেক্ষে আপনার সাথে আপনার বাসায় মাল পৌঁছে দিব, কাজ করব, তারপর টাকা নিয়ে আসবো।
আচ্ছা, মোটামুটি আমরা একটা ধারণা পেলাম সোলার IPS কি এবং সোলার IPS কেন লাগাবে।
জি।
ঠিক আছে, এখন যারা প্যাকেজ নিয়ে ব্যবসা করতে চায়, অনেকেই আছে যারা অন্যান্য বিদ্যুতের কাজ করে, পাশাপাশি সোলারের টুকটাক জিনিস বিক্রি করে, তারাও তো চাইলে আপনার এই প্যাকেজগুলো বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তারা কিভাবে প্যাকেজ সাজাবে, প্যাকেজ কিভাবে সাজাইলে কাস্টমারের লোড জানতে হবে, কত এম্পিয়ার ব্যাটারি দিতে হবে। যদি সম্ভব হয় যে ভাইরা নতুন হাইব্রিড সেট বিক্রি করতে চান, যদি সম্ভব হয় আমি বলবো দোকানে চলে আসেন, আপনাকে বিস্তারিত বোঝানোর দায়িত্ব আমার।
আচ্ছা
একটা সেট আপ কাস্টমারকে কীভাবে দিবেন আপনি, কত ওয়াট লোডে কত এম্পিয়ার ব্যাটারি দিতে হয়, কত ওয়াট ইনভার্টার দিতে হয়, এ সম্পর্কে আপনাকে প্র্যাকটিক্যালি বুঝাই দিলে আপনি দ্বিতীয়বার আর বোঝার প্রয়োজন হবে না।
আচ্ছা, আর আপনার কাছে যে প্যাকেজ আছে, যদি শর্টকাট কেউ না বোঝে, তো প্যাকেজের ছবিগুলো পাঠায় দিলে সেই প্যাকেজগুলো দেখায় দেখায় সেল করলো, মানে জাস্ট মোবাইল নাম্বারটা হাইড করলো।
mainul ভাই একটা জিনিস আমি দেখাই, দেখেন এই জায়গায় আমাদের প্রত্যেকটা প্যাকেজে দেখেন কত ওয়াটের প্যাকেজ কি কি থাকবে এবং কত ওয়াট লোড দিতে পারবে, এটা কিন্তু বিস্তারিত দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে।
এবং এই যে রেটগুলোও কিন্তু একদম paikari রেটগুলো ধরে ধরে দেওয়া আছে। তো এটা কিন্তু আমরা ক্যাটালগুলো যদি পাঠাই দিই, আপনি দেখতে পারলেন যে আপনার লোড, দেখেন আমাদের কাছে কিন্তু 12-13টা ক্যাটালগ আছে, 1 কিলো থেকে 11 কিলো পর্যন্ত।
হুম হ্যাঁ,
তো আপনি আপনার চাহিদা অনুযায়ী, দেখে পছন্দ করে আপনার বাজেট অনুযায়ী কিন্তু আমাকে রিপ্লাই করতে পারবেন।
অর্ডারটা দিতে পারেন।
জি জি জি
এটা আপনি গ্রাহকের কাছ থেকে নেন অথবা নিজে গ্রাহক চাইলেও সরাসরি আপনাকে অর্ডার দিতে পারবে সারা বাংলাদেশে বসে, তাই তো?
জি জি।
আচ্ছা, এখন আপনাদের তো ইঞ্জিনিয়ার আছে যারা ফিটিং করে দিয়ে আসে, কেউ যদি নিজেই ফিটিং করতে পারে, যারা মূলত আপনার প্যাকেজগুলো সেল করবে তারা তো নিজেই ফিটিং করে দিলে একটা ভালো বেনিফিট পাবে, তাই না?
ভাই আমরা যারা নিজেরা ফিটিং করে নেবেন, যে ভাই আমি দক্ষ, আমি টেকনিশিয়ান, আমি একটু বুঝি কাজ, আমি নিজে ফিটিং করে নিব, বা আপনি কি আমাকে গাইড করেন একটা কোথাও ভুল কোথাও আটকায় গেলে দেখা গেলো আমরা ভিডিও কল দিলে আমরা বলে দিই ভাই এইভাবে এইভাবে সেটিংটা করেন।
হুম রাইট।
তো প্রত্যেকটা প্যাকেজে তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এই একটা ডিসকাউন্ট দিয়েও মোটামুটি একটা ভালো বেনিফিট করা যাবে আশা করা যায়।
হ্যাঁ, বেনিফিট পাওয়া যায়, আপনি 2 থেকে 3 হাজার টাকার একটা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট একটা প্যাকেজে 2-3 হাজার টাকা প্রফিট হলো, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ওকে।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা ভাই?
নেক্সট প্যাকেজটা যদি বলি, একদম দারুণ একটা প্যাকেজ, 4 কিলো সেট আপ, যেটা দিয়ে 1.5 টন একটা এসি, 1.5 ঘোড়া একটা মোটর, একটা ফ্রিজ, 8টা ফ্যান, 10টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই চালানো যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা বিস্তারিত এই জায়গায় ক্যাটালগে দেওয়া আছে আপনার, দেখেন 4 কিলো একটা ইনভার্টার মেশিন, 100 এম্পিয়ার 24 ভোল্টের একটা ব্যাটারি, 550 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা,
এই যে বড় প্যানেলটা দেখতেছেন না, এই ধরনের 4টা প্যানেল থাকবে।
এই প্যানেলটাই থাকবে তাই না? এরকম বড় 4টা প্যানেল থাকবে, বাহ।
জি, আপনার সেটিংয়ের জন্য তার, স্ট্রাকচার, রয়্যাল বল, নাট যা আছে এভরিথিং সব কিছু আমরা দিয়ে দিব। এই প্যাকেজটার পূর্বের মূল্য ছিল 1,50,000 টাকা, বর্তমান মূল্য কিন্তু 1,35,000 টাকা।
হুম, আচ্ছা,
আপনি 15,000 টাকা শীতকালীন অফারে পেয়ে যাবেন আমাদের কাছে, 15,000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা।
দারুণ বিষয় কিন্তু, চমৎকার।
তো এরপরে যদি আরেকটা দেখে, একদম কমন প্যাকেজ যেটা খুব ভালো চলে ভাই, একেবারে 3 কিলো সেট আপ।
হুম, আচ্ছা,
এই যে পাশে একটু দেখেন, 3 কিলো একদম মধ্যম ফ্যামিলির জন্য, বাজেটও কম, 1,15,000 টাকা দিয়ে লিথিয়াম ব্যাটারি আপনি প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
হুম, 1,15,000।
3 কিলো সেট আপ চালাতে পারবেন কি, একটা ফ্রিজ চালাতে পারবেন, দেড় ঘোড়া একটা মোটর চালাতে পারবেন, একটা 8টা 10টা ফ্যান চালাতে পারবেন, 15-20টা লাইট চালাতে পারবেন।
আচ্ছা,
তো এটা কিন্তু একদম মিডিয়াম ফ্যামিলির জন্য বেস্ট একটা প্যাকেজ। এটার পূর্বের প্যাকেজ মূল্য ছিল 1,30,000 টাকা, বর্তমান শীতকালীন অফারে বিক্রি করতেছি 1,15,000 টাকা, 15,000 টাকা স্যার।
হুম, মানে 15,000 টাকা স্যার
এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা প্যাকেজে mainul ভাই বললে পুরো রাত লাগবে, সারা দিন লাগবে। তো আমাদের কাছে আমি যদি একদম সবচেয়ে বড় যেটা আছে, বড়টা যদি একটু দেখাই আপনি, সর্বোচ্চ যেটা আছে আমাদের এক,
সর্বোচ্চ যেটা, মানে প্যাকেজ করা। আপনারা আবার মনে রাখবেন, অনেকে ইন্ডাস্ট্রির জন্য নিতে চান, তাদের আবার প্যাকেজ হবে না, তাদের হচ্ছে আপনার কতটুকু মানে রিকমেন্ড আছে সেই অনুযায়ী আপনি।
ভাই আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনি লোড ক্যালকুলেশন করে আমাকে বলেন, লোডটা বলেন যে ভাই আমি এটা এটা চালাতে চাই, এটা এত ঘন্টা ব্যাকআপ চাই রাত্রে, আমরা ওইভাবে আপনাকে হিসাব করে দিব জিনিসগুলো।
হুম, আচ্ছা, লোড বলতে অনেকে আবার লোড বুঝেন না, না বুঝলে অসুবিধা নাই, আপনি বলবেন যে আমার 5টা ফ্যান চলবে, 10টা লাইট চলবে, একটা ফ্রিজ চলবে, একটা টিভি চলবে, এভাবে বলে দিবেন তাহলে হবে, তাই না?
জি জি জি।
আচ্ছা, হ্যাঁ, দেখি আমরা লাস্ট প্যাকেজটা।
তো mainul লাস্ট প্যাকেজটা আমাদের কাছে 11 কিলো সেট আপ আছে ভাই, একদম বিগ একটা সেট আপ, 11 কিলো।
11 কিলো।
যারা দুইটা এসি চালান, দুইটা বা তিনটা এসি চালাতে চান, 2-3টা ফ্রিজ চালাতে চান, মোটর চালাবেন দুই ঘরে একটা, বাসায় গিজার আছে, তার ওয়াশিং মেশিন আছে, সব চালাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চালাবে। এবং অনেকে আছে ছোট ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি, ঠিক আছে, যেমন মোটামুটি একটা ফ্লোর চালাবে, মেশিন চালাবে, ওই ধরনের সুযোগ সুবিধা এটা দিয়ে আশা করি হবে।
জি জি হ্যাঁ, এটা দিয়ে হবে। এটার পূর্বের প্যাকেজ মূল্য ছিল কিন্তু আমাদের প্রায় 3,80,000 টাকা, শীতকালীন অফার 40,000 টাকা কম।
হ্যাঁ,
এটা সবচেয়ে 40,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
40,000 টাকা।
এটার দেখেন আপনার 11 কিলো সেট আপে আপনি দেখেন ইন্ডাকশন চুলা, দুইটা এসি, দেড় ঘোড়া মোটর, ফ্রিজ, ফ্যান, লাইট।
হুম,
আসলে এই সবগুলো তো একসাথে চলে না, আপনি পর্যায়ক্রমে কোনোটা বন্ধ রেখে অনেকগুলো লোড চালাতে পারবেন।
আচ্ছা,
আবার অনেকে আছে মিনি গার্মেন্টস ভাই, মিনি গার্মেন্টস যাদের আছে, যারা 10টা বা 15টা 20টা আপনি ইয়া চালাবেন, সেলাই মেশিন চালাবেন যেগুলা, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম, মেশিন চালাবে, হ্যাঁ হ্যাঁ, ওগুলো আর এত ভোল্ট না, অল্প।
অনেকে খামার আছে ভাই, বড় বড় খামার, যার 50টা ফ্যান চালাবো, 100টা লাইট চালাবো, ডিম ফোটানোর লাইট চালাবো, ইনকিউবেটর চালাবো, ভাই তাদের জন্য কিন্তু আমাদের কাছে ব্যবস্থা আছে।
হুম হুম,
আপনারা শুধু আপনাদের কি চালাবেন এইটা শুধু আমাদের কাছে বলবেন ভাই।
রাইট রাইট।
তো ভিডিও
তাহলে মানে আমরা ভাই কথা বাড়াইলে অনেক বাড়ানো যায়, যেহেতু আপনার কাছে সব ধরনের সুযোগ সুবিধা আছে এবং সারা বাংলাদেশে আপনাদের এরকম প্যাকেজ চলে গেছে বা আপনারা প্রজেক্ট করেছেন, সেগুলো আমরা দেখাবো কোনো এক সময় গিয়ে, কিন্তু তার আগে আপনাদের যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি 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 জি
আর কি কি দেখাবেন?
আমাদের কাছে পানি ব্যাটারি ছাড়া, লিথিয়াম ব্যাটারি ছাড়া পানি ব্যাটারি দিয়েও কিন্তু আপনার প্যাকেজগুলো আছে।
হ্যাঁ,
যারা পানি ব্যাটারি দিয়ে নিতে চান, একটু কম বাজেটে চান, যেমন লিথিয়াম ব্যাটারি একটু রেটটা একটু বেশি হয়, আপনি পানি ব্যাটারি দিয়ে রেটটা একটু কম হয়, আপনার পানি ব্যাটারি দিয়েও কিন্তু আমাদের কাছে সেট আপগুলো নিতে পারেন। আমাদের কাছে 1 কিলো সেট আপ যেটা আছে পানি ব্যাটারি দিয়ে 48,000 টাকা, তো একদম সর্বনিম্ন প্যাকেজ। আপনি চাইলে যদি কেউ বলে যে দুইটা ফ্যান দুইটা লাইট চালাবো, আমি একটা দোকানের জন্য দুইটা ফ্যান দুইটা লাইট চালাবো, তাদের জন্য কিন্তু আমাদের জংফা ইনভার্টার দিয়ে মিনি মিনি প্যাকেজগুলো আমরা সাজাই দিই। 20 থেকে 25 হাজার টাকার ভিতরে আপনি দুইটা ফ্যান দুইটা লাইট চালাতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
তো এই যে আপনাদের হাইব্রিড ইনভার্টার প্যানেলের পাশাপাশি আমাদের দোকানে আসলে আপনারা মিনি ইনভার্টারগুলো পাবেন, তারপরে এবার চার্জ কন্ট্রোলার পাবেন, এপাশে দেখেন লাইটের কালেকশন আছে, এপাশে আপনার এমপিপিটি কন্ট্রোলারের কালেকশন আছে।
হ্যাঁ, 20 থেকে 25 হাজার টাকা। হুম, হ্যাঁ, হুম,
এক কথায় সোলারের যাবতীয় সকল প্রোডাক্ট আপনি সোলার পাওয়ার এনার্জিতে আসলে পাবেন।
ঠিক আছে, একটু আবার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকান আসার সহজ ঠিকানা dhaka গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা রিপন ভাই, আসলে যেহেতু ভাই আপনার কাছ থেকে অনেক আগে সাপোর্ট দিতেছি, কারণ সব প্রতিষ্ঠান যে বিশ্বস্ত এমন না, আপনাদের মোটামুটি কয়েকটা দোকান খুবই খুবই পপুলার, এর মধ্যে আপনার জনপ্রিয়তা সম্পর্কে বলার কিছু নেই।
জি।
আলহামদুলিল্লাহ, যারা নিবে তারা অবশ্যই অবশ্যই আপনার কাছ থেকে সেই সাপোর্টটা পাবে, সে প্রত্যাশা বিদায় নিলাম।